গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মেহেক আর অঙ্কিত এসে গীতাকে এবং স্বস্তিককে উইশ করে চলে যেতে থাকলে গীতা বলে, আমার ভয় হচ্ছে, পাশের ঘরের একজন তার ভালোবাসার জন্য চোখের জল ফেলছে। মেহেক বলে, দাঁড়াও বৌদি, আমি কেমন করে সবাইকে দ্রুত নিয়ে যাই দেখো। এই বলেই অঙ্কিতকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর স্বস্তিক দরজা লেগে দিয়ে গীতাকে জড়িয়ে ধরে, একে অপরের সাথে মধুর মিলনে আবদ্ধ হয়। এদিকে মেহেক স্বস্তিকের ঘরে এসে স্বস্তিকের ফোন দিয়ে গিনিকে মেসেজ করে। গিনি যেন বুঝতে পারে এই মেসেজ স্বস্তিকই করছে। একটা মেসেজ দেখে গিনি রাগ করে রেখে দেয়। পরে আর একটা মেসেজ করলে গিনি রাবিশ বলেই রেখে দেয়। তারপর গিনি স্বস্তিকের কাছে এসে তার মেসেজগুলো দেখায়, কিন্তু স্বস্তিক অবাক হয়ে যায় এই মেসেজগুলো কে পাঠিয়েছে। তখন গিনি স্বস্তিককে অনেকগুলো কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ঝর্ণা তার বাবা ধীমান সেনকে বলে, আমার খুব ভয় হচ্ছে, শুধু তোমার জন্যই আমি এই নাটক করতে বাধ্য হয়েছি, তোমার জীবন থেকে সঞ্জয়কে মুছিয়ে দিতে আমি ফেঁসে যাব। তখন ধীমান সেন বলে, তাহলে এবার কৃষ্ণমোহনকে দুনিয়া থেকে সরিয়ে দেই। ঝর্ণা বলে, না না, আমি কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ আমার স্বামী, আমার প্রথম ভালোবাসা। তোমার জন্যে এই সব নাটক করতে হয়েছে, ওই অগ্নিজিৎ মুখার্জির সাথে মিট করতে হয়েছে প্রেস মিডিয়ার সামনে। আমি আর এই সব করতে পারবো না। ড্যাডি, তোমার জামাই এখন পুলিশ হেফাজতে, তুমি আমাকে কেন এই মিথ্যা বিয়ের নাটক করালে বলো? তখন ধীমান সেন বলে, আমার নাম ধীমান সেন, তোমার কিছুই হবে না, তোমার কিছু হওয়ার আগেই আমি তোমাকে বিদেশে পাঠিয়ে দেব। সেই মুহূর্তে ধীমান সেনকে গীতা ফোন করে বলে, কৃষ্ণমোহন সমাদর ট্রিটমেন্ট দিয়ে দিয়েছে, তার ট্রিটমেন্টে আপনি বিপদে আছেন, আর আপনার মেয়েকে বলে দেবেন একজন স্বামী থাকতে আর একটা বিয়ের নাটক করা একদমই উচিত হয়নি, এটা সে অন্যায় করেছে, আর তার দায়ভার আমার শ্বশুর মশাইয়ের উপর পড়বে, সেটা আমি মেনে নেব না, আর কোর্টে সব শেষ হয়ে যাবে, এই পরিকল্পনা কোনোদিন সফল হবে না। ধীমান সেন বলে, গীতা এলএলবি, তুমি আমাকে চেনো না, আমার জন্ম হারার জন্য হয়নি, এবারও আমি হারবো না, তুমি আমার কিছুই করতে পারবে না। তারপর ধীমান সেন ভজনকে বলে, কৃষককে শেষ করে দাও, কৃষ্ণ বেঁচে থাকলে আমরা শেষ হয়ে যাব। ঝর্ণা তখন ভজনকে বলে, আপনি কৃষককে কিছু করলে আমি কাউকে ছেড়ে দেব না। এদিকে ভজন গণেশ গাঙ্গুলিকে বলে, গীতা হাতে একটা এভিডেন্স চলে এসেছে, এই কেসে আমরা জিততে চাই। গণেশ গাঙ্গুলি বলে, এই কেসে আমি জিতবো, আমাকে যে জিততেই হবে। এই বলেই ফোনটা রেখে দেয়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।